হিমালয়ে শান্ত বরফে ঢাকা নন্দাদেবী পাহাড়ের নিচে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রহস্য। 1965 সালে ভারত আমেরিকার যৌথ মিশনে সেই পাহাড়ে চুপি চুপি ফেলে আসা হয়েছিল পারমাণবিক বোমার উপাদান। কেন, কার জন্য, আর আজও তা পাহাড়ের কোথায় চাপা পড়ে আছে কেউ জানে না। নন্দাদেবী ভারতের অন্যতম পবিত্র এবং বিপদসংকুল পর্বত। কিন্তু 1965 সালে চীনের পরমাণু পরীক্ষার ওপর নজর রাখতে CIA এবং র মিলে শুরু করে এক গোপন মিশন। তাদের লক্ষ্য ছিল নন্দাদেবীর শীর্ষে বসানো হবে একটি পারমাণবিক রেডিও অ্যাক্টিভ সেন্সর, যা চীনের মিসাইল ও পরমাণু কার্যকলাপ পর্যবেক্ষণ করতে পারবে। তাই অভিযাত্রীরা পিঠে করে নিয়ে ওঠেন প্লুটোনিয়াম চালিত একটি জেনারেটর, একটি মোবাইল নিউক্লিয়ার ডিভাইস। কিন্তু ঘটল বিপর্যয়। ভয়ানক আবহাওয়ায় অভিযাত্রীরা সেই ডিভাইসটি ফেলে রেখে ফিরে আসতে বাধ্য হন, আর এরপর থেকে কেউ আর তা খুঁজে পাননি। প্রতি বছর বরফ গলে নতুন করে ভয় তৈরি করে। এই পারমাণবিক প্লুটোনিয়াম যদি কোনোভাবে মিশে যায় গঙ্গার উৎসে, তাহলে এটি শুধুই ইতিহাস নয়, এটা এখনও আমাদের ভবিষ্যতের এক জীবন্ত হুমকি। নন্দাদেবী পাহাড় আজও চাপা রাখছে এক নিউক্লিয়ার বোমার মতো টিকটিক করা রহস্য। আপনার কি মত? এই মিশন কি ছিল সঠিক সিদ্ধান্ত, নাকি এক চিরস্থায়ী বিপদের বীজ? কমেন্টে জানান আপনার ভাবনা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি ফলো করে পাশে থাকুন।